আসসালামু আলাইকুম, আমি রায়হান, আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি ওয়ার্ল্ড। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার, সোনালি, ব্রাউন কক, দেশি প্রত্যেকটা মুরগির পাইকারি আপডেট নিয়ে। যারা খামার সঙ্গে জড়িত রয়েছেন, খামার পরিচালনা করছেন, তাদের অবশ্যই এই রেটগুলো অত্যন্ত জরুরি। এবং সবার আগে দাম জানতে, সবার আগে সোনালির বাচ্চা, প্রত্যেকটা বাচ্চার রেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এবং যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের এখানে সোনালি, কোয়েল পাখি, ব্রাউন কক, টাইগার মুরগি, কালার বার্ড, দেশি মুরগির বাচ্চা এবং আর হাঁসের বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা আপনারা আমাদের থেকে পাইকারি দামে পেয়ে যাবেন। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকেন। তো এখন জানিয়ে দেবো আপনাদের সোনালী সেক্টরে যে বাচ্চাগুলো রয়েছে। তো আজকে প্রত্যেকটা বাচ্চা রেট 2 থেকে 1 টাকা বাড়তি রয়েছে। আজকে সোনালী অরিজিনাল 27 টাকা, সোনালী ক্লাসিক 28 টাকা, সোনালী হাইব্রিড 38 টাকা, সোনালী হাইব্রিড ক্রস 30 টাকা, সুপার হাইব্রিড 39 টাকা। এবং যারা সোনালী শুধু মুরগ বাছাইকৃতভাবে নিতে চান তাদের স্বাভাবিক বাচ্চার থেকে 7 টাকা বেশি দিতে হবে। টাইগার, আজকে টাইগার মুরগি প্রতি পিস বাচ্চা 45 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। এবং ভ্যাকসিন কমপ্লিট যারা বাচ্চাগুলো নিতে চান 20 থেকে 22 দিনের, সেগুলো 125 টাকা রেট পড়বে আজকে। মিশরীয় ফার্মি 30 টাকা, ফার্মি 90% ডেকি যারা বাছাইকৃতভাবে নিতে চান সেগুলো স্বাভাবিক বাচ্চার থেকে 7 টাকা বেশি পড়বে। সাদা ফার্মি 26 টাকা, ফার্মি এক মাসেরগুলো 125 টাকা, কালার বার যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 ওজন হয়ে থাকে, এগুলো বিক্রি হচ্ছে আজকে প্রতি পিস বাচ্চা 45 টাকা। দেশি মুরগির বাচ্চা 45 টাকা, ক্যাম্বেল হাঁস 35 টাকা এবং পিকিং স্টার বা বেজিং আজকে 140 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা যাদের লাগবে, কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা 9 থেকে 10 টাকা এবং 30 দিনের যারা ভ্যাকসিন কমপ্লিট কোয়েল পাখির বাচ্চা নিতে চান সেগুলো রেট পড়বে প্রতি পিস বাচ্চা 42 টাকা। তো অবশ্যই যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে থাকি। তো যাদের বাচ্চা লাগবে ঝটপট, বেশি দেরি নয়, সরাসরি কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এখন জানিয়ে দেবো কাজী কোম্পানির বাচ্চা রেটগুলো। আজকে কাজীর রস 24 থেকে 25 টাকা রেট দিয়েছে আজকে। আমান 24 থেকে 23 টাকা, সিবি কোম্পানি 22 থেকে 24 টাকা, প্রবিটা কোম্পানি 22 থেকে 25 টাকা, নারিশ কোম্পানি 22 থেকে 23 টাকা, আফতাব কোম্পানি 22 থেকে 24 টাকা। এবং যে সকল বি গ্রেডের বাচ্চাগুলো রয়েছে এগুলো রেট 17 থেকে 18 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
তো আমি আপনাদের আরেকটি কথা বলতে চাই, যখন কোম্পানি বাচ্চাগুলো বিক্রি করতে না পারে তখন এই গ্রেডের বাচ্চাগুলো কম দামে পাওয়া যায়। তখন আপনারা হয়তো কমেন্ট করে বলেন যে ভাই বাচ্চা তো আমি এ গ্রেড 18 টাকাতে কিনলাম। আসলে কোম্পানি যদি বিক্রি না করতে পারে তখন এ গ্রেডের বাচ্চাগুলো 7 থেকে 8 টাকা বা 10 টাকা কমিয়ে কোম্পানি বাচ্চাগুলো সেল দেয়। তো অবশ্যই মাথায় রাখবেন। আজকে টার্কি মুরগিগুলো বিক্রি হচ্ছে এক মাসে 300 টাকা এবং টার্কি জেলা জিরো সাইজের বাচ্চা 140 টাকা এবং কেদারনাথ 75 টাকা পর্যন্ত আজকে কিনে বেচা হয়েছে। তিথির এক মাসের 140 টাকা এবং তিথির একদিনেরগুলো 140 টাকা, এক মাসেরগুলো 280 টাকা, সিল্কি একদিনে 280 টাকা। তো এই ছিল আজকের মতো এবং প্রত্যেকটা বাচ্চা রেট। অবশ্যই যাদের ভালো মানের এ গ্রেডের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের থেকে সর্বনিম্ন আপনি 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন, কিন্তু 100 পিস বাচ্চা সংগ্রহ করার ক্ষেত্রে আপনাকে পেমেন্ট করতে হবে আগে। এবং যারা ক্যাশ অন ডেলিভারির মধ্যে বাচ্চাগুলো সংগ্রহ করতে চান তাদের সর্বনিম্ন বাচ্চা 500 পিস নিতে হবে। কারণ অনেকে বলছেন ভাই 100 পিস বাচ্চা কেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নেব? আসলে অনেকে অর্ডার করেন, করে অবশ্যই বাচ্চা পৌঁছে দেওয়ার পরে আমাদের গাড়ি ভাড়া, সার্ভিস চার্জ দেওয়ার পর দেখতেছি যে বাচ্চা যখন আমরা দেবো তখন দেখতেছি ফোন ধরতেছে না, তখন আমাদের লস হয়। সেই জন্য আমরা 100 পিস থেকে 100 পিস থেকে 200-300 পিস বাচ্চার ক্ষেত্রে অগ্রিম পেমেন্ট নিয়ে থাকি এবং যারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে চান সেজন্য সর্বনিম্ন 500 পিস বাচ্চা আমাদের থেকে নিতে হবে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।